আমরা বাঙালি দেশীয় খাবারের স্বাদ না পেলে আসলে আমাদের চলেই না। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে অসুস্থ থাকার কারণে অনেকদিন ভিডিও ছাড়তে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি সবাই আগের মতো ভিডিও দেখা কন্টিনিউ করবেন। তো কথা না বাড়িয়ে বলে দেই, আজকের রেসিপি হচ্ছে ধুন্দল এবং আলু দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি। তাহলে চলুন কিভাবে আমি এই রেসিপিটি রান্না করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করি।
Audio Jungle.
এখানে আমি টাটকা তিনটা ধুন্দল নিয়ে নিয়েছি এবং এগুলো কিন্তু একেবারেই কচি। দুইটা ধুন্দল সাইডে সরিয়ে রাখলাম এবং একটি ধুন্দল পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নেব। এই রেসিপিটি রান্না করতে হলে অবশ্যই কচি দেখে ধুন্দলগুলো নিতে হবে, আর বিচি হয়ে গেলে কিন্তু সেই ধুন্দলগুলো খেতে স্বাদ লাগবে না, তখন খোসা খোসা লাগবে। ধুন্দলগুলোর খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি নাইফ দিয়ে বোটার অংশ এবং পেছনে ফুলের অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এরপর পিসেস করে কেটে নিয়ে সেই পিসেসগুলোকে আবার চিকন চিকন লম্বা করে কেটে নিলাম। আপনারা দেখেই বুঝে নেবেন, আর আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। আমি এইভাবেই কেটে নিলাম। সবগুলো ধুন্দল কাটা হয়ে গিয়েছে, এবার তুলে রাখলাম। 1 কাপ পরিমাণ ছোট চিংড়ি মাছ নিয়ে নিলাম। আর ব্লেন্ডার জারে মশলাগুলো পেস্ট করে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা একসঙ্গে পেস্ট করা আছে। ধুন্দলের সঙ্গে সেম মিল করে দুটি আলু চিকন করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার রান্নায় চলে যাব। তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে উঠেছে। একটি শুকনা মরিচ ভেঙে 3 টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর অ্যারোমা বেরোলে পেস্ট করা মশলাগুলো তেলের মধ্যে ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। ব্লেন্ডার জারটা ধুয়ে পানি ঢেলে দিলাম। আবার নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এরপর শুকনো উপকরণগুলো দিয়ে দিব। 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। 1 চামচ হলুদ গুঁড়া দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। টেস্ট ইনহ্যান্স করার জন্য 1 চামচ চিনি দিলাম। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে শুকনো মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখুন মশলাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নিব। ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলো মশলার মধ্যে ঢেলে দিলাম। নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। 2 মিনিটের মতো নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে মশলার মধ্যে কষিয়ে নিলাম।
এবার কেটে রাখা তরকারিগুলো মশলার মধ্যে ঢেলে দিলাম। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। ভালোভাবে মশলাগুলোর সঙ্গে তরকারিগুলোকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। আমি কিন্তু পানি দেই নাই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ধুন্দল খুব নরম সবজি, ধুন্দল থেকে অনেক পানি বেরোবে। ঢাকনা খুলতেই ও বাবা কত পানি বেরিয়েছে দেখুন। ধুন্দলে পানি দেওয়ার প্রয়োজনই পড়ে না, এই পানি দিয়েই রান্নাটা হয়ে যাবে। জাস্ট নেড়ে চেড়ে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো 10 মিনিট পরে আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এভাবে রান্না করলে তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। আমার অন্যান্য ভিডিও দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, সব ভিডিও দেখতে পেয়ে যাবেন। যারা অলরেডি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকে ম্যানি ম্যানি thanks. এইভাবে বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আবার ঢাকনা খুলে মাঝে মাঝে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। আমি ঠিক এরকমই মাখো মাখো টাইপের রাখবো। ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঝোলটা শুকিয়ে যাবে। আপনারা চাইলে ঝোলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, তবে এরকম নরম নরম তরকারিটা রাখলে বেশি ভালো লাগে খেতে। এবার কড়াই থেকে একটি বোলের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কেমন লাগছে দেখতে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনই টেস্ট হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। রেডি হয়ে গেল ধুন্দল আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।